সবার উপরে, তাই না?
আপনারা বলছেন, মানে আপনি যেহেতু মুক্তিযুদ্ধের প্রসঙ্গটা নিয়ে শুরুই হলো, অষ্টম ভাগে আপনাদের ইশতেহারে, মানে জামাতের ইশতেহারে বলা হচ্ছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস আপনারা তুলে ধরার প্রতিশ্রুতি দিচ্ছেন। সেখানে আসলে জামাতকে কোন ভূমিকায় মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসে জামাতের অবস্থান কি থাকবে?
আচ্ছা, আজকে দেখেন বিএনপির ইয়াতেও ইশতেহারেও কিন্তু বলা হয়েছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরা। সো বিএনপি এবং জামাতের দুজনের এই একই অবস্থান, তাহলে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসটা কি হয়েছে, সঠিক ইতিহাস জাতির সামনে জানানো হয়নি, বরং মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করছে। সো যদি জানাতে হয় জামাতের ইতিহাসটা কিরকম, সেটা ভবিষ্যতের উপর ছেড়ে দেন। আমি এর আগেও আপনাদের বলছি, বহু জায়গায় বলছি, জামাত ইসলাম অখণ্ড পাকিস্তান যেটা চাইছে সেটা তার রাজনৈতিক ভুল ছিল, কিন্তু তাকে এই রাজনৈতিক ভুলের জন্য অন্য সবকিছুর সাথে কোনো মানুষের বিচার না করে তাকে আপনি বলতে পারেন না সে মানবতা বিরোধী অপরাধী। এই জায়গাতেই আমার অবজেকশন, অন্য জায়গায় কোনো অবজেকশন নাই। সো আমাদের ইতিহাসটা সবার জন্য এক হওয়া উচিত এবং এটা নিয়ে আর ভবিষ্যতে রাজনীতি করা বা কমার্শিয়ালাইজেশন করা, একটা সম্মানের জায়গাকে ভুলুণ্ঠিত করা কারোই উচিত না।
জি, ব্যারিস্টার শাহরিয়ার কবির, এই যে মানে আজকে যখন জামাতের আমিরের কথা শুনছিলাম, তিনি যে ওই যে মানে মুক্তিযুদ্ধের প্রসঙ্গে জিয়াউর রহমান এবং শেখ মুজিবুর রহমানের ভূমিকার কথা বলছিলেন আগে পরের কথা, সেখানে তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের পরে সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, বৈষম্য থাকবে না। বাংলাদেশ হবার পর 3.75 বছর আওয়ামী লীগ সুযোগ পেয়েছিল, কি করেছিল কি করে নাই, তখন যারা জীবন্ত সাক্ষী ছিল এবং এখন যারা বেঁচে আছেন তারা এটা ভালো করেই জানেন। তো মুক্তিযুদ্ধের সময় যারা জীবন্ত সাক্ষী ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন এবং এখনো যারা বেঁচে আছেন, তারা আসলে সবাই একরকম ইতিহাস বলে, আর জামাত অন্যরকম ইতিহাস কেন বলে? মানে এটি নিয়ে আপনার সাথে সেদিনও একটু কথা হচ্ছিল, তারপরেও একটু আবার একটু জানি। জি,
৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত ২০,০০০ মুক্তিযোদ্ধাকে কেন মেরে ফেলে দিলেন? সিরাজ শিকদার তো মুক্তিযোদ্ধা, মেরে ফেলে দিলেন কেন? আওয়ামী লীগকে প্রশ্নে এই কাঠগড়ায় কে দাঁড় করাবে? আচ্ছা, তারপরে জিয়াউর রহমান হত্যার আজ পর্যন্ত বিচার হয়নি, আপনি বোধহয় জানেন। জিয়াউর রহমান হত্যার আজ পর্যন্ত ফর্মালি বিচার হয়নি, এবং জিয়াউর রহমান হত্যার পরে যতগুলো আর্মি অফিসারকে ফাঁসি দেওয়া হয়েছে, all are freedom fighter. So একটা নির্দিষ্ট দেশ, তার পরিকল্পনা, প্রকৃত ইতিহাস, আমাদের স্বাধীনতা, আবার বলতেছি আমাদের স্বাধীনতা, আজকে ৫৪ বছর পর যখন বলা হয় যে স্বাধীনতার ইতিহাস প্রকৃত হয়নি যারা বেঁচে আছে, কারণ ২০ বছর যার বয়স ছিল বা ১৫ বছর যার বয়স ছিল, আজকে ৫৪ আর ১৫ কত, ৬৯ বছর বয়স। তো সুতরাং যারা এখনো জীবিত আছে, এই যে বললাম আমার শ্বশুরের মতো কিংবদন্তি, তাদের কাছ থেকে শুনতে হবে যে ৭২ থেকে ৭৫ সালে কেন লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা গেল, কেন আমার বাসন্তী জাল পড়লো, কেন শেখ হাসিনা যখন ইন্ডিয়াকে বলে যা দিয়েছি কোনোদিন ভুলবে না, তখন কেন আমার বোনকে কাঁটাতারের বেলায় ঝুলতে হলো, এটা মনে হয় আমাদের সবারই মনে আছে। সো ইতিহাসকে যদি সঠিকভাবে লিখতে হয় তাহলে লিখতে হবে যে আজকে 24-এর অভ্যুত্থানের সময় যে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা যে জামাত ইসলাম করেছিলেন, that was the right step. আমাদের প্রকৃত স্বাধীনতা ভারত কোনোদিন আমাদেরকে দেয়নি। 7 দফা এবং 25 দফার মাধ্যমে একটা গোলামির জিনজির পরাইছে, এবং যেটা এটা দেখতে পায় না যারা যারা কাঠের চশমা পড়েছে।
কিন্তু আমি বুঝলাম না, মানে ওই সময় জামাতের ভূমিকা কি ছিল? জাস্ট অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল এবং
অখণ্ড পাকিস্তানের পক্ষে যেটা ছিল
এতটুকুই, মানে এটাই হচ্ছে জামাতের ইতিহাস, সঠিক ইতিহাসের মধ্যে থাকবে।
হ্যাঁ, এটাই হচ্ছে জামাতের ইতিহাসের এতটুকুনি তাদের রাজনৈতিক ভুল ছিল, যেটা হচ্ছে অখণ্ড পাকিস্তান। কিন্তু তারা কেন অখণ্ড পাকিস্তান চাইছিল? ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। তারা যেমন ক্যাবিনেট মিশন প্ল্যানকে সমর্থন করেছিল ঠিক 47 সালের আগে, ঠিক একই কাজে 71 সালে করেছিল। আর আমরা আরেকটা খন্ড খন্ড দেখি। আওয়ামী লীগ তো দুই দিকে ছিল, আওয়ামী লীগ মালেক সরকারের মন্ত্রিসভায় আওয়ামী লীগ ছিল, আবার স্বাধীনতার পক্ষেও ছিল। আর শেখ সাহেব নিজেই জানতে নয় শেখ সাহেব কি চাইছে, মুক্তিযুদ্ধ চাইছে কিনা। তো শেখ সাহেব স্বায়ত্তশাসন চাইছিল, জামাত ইসলামও স্বায়ত্তশাসন চাইছিল। তো শেখ সাহেব আর জামাত ইসলামের মধ্যে একই প্ল্যাটফর্ম ছিল, কারণ বাংলাদেশ জামাত ইসলাম ও পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন চাইছিল।
জি, ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমিও মানে আইনের ছাত্রী, ফলে যখন ক্লাসরুমে পড়তাম তখন আমার শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর বোরহানউদ্দিন খান, তিনি একটা কৌতুক বলেছিলেন। কৌতুকটা এরকম ছিল যে যদি আপনার দুয়ে দুয়ে কত হয় এটা নিয়ে যদি একটা পর্যালোচনা চালানো হয় তো গণিতবিদ বলবেন দুইয়ে দুইয়ে চার হয়। তারপর মানে পদার্থবিজ্ঞানীর কাছে গেলে তিনিও মিলিয়ে দেবেন, ইতিহাসবিদের কাছে গেলে, দার্শনিকের কাছে গেলে সবাই দুইয়ে দুইয়ে চার মিলিয়ে দেবেন। আইনজীবীর কাছে যদি যান তাহলে আপনাকে জিজ্ঞাসা করবে কত লাগবে, কত বানাতে হবে। অতএব আপনারা আসলে সব বানিয়ে দিতে পারবেন।
না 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 বোন, আপনিও আইনের ছাত্রী, আর আমার সৌভাগ্যটা কি, আমি বাংলাদেশে পলিটিক্যাল সায়েন্স পড়ছি।
<chuckles> হুম। হুম, হুম।
আমার বাবা যখন আমাকে বললো আমি ব্যারিস্টার পড়ার কথা, তখন আমার বাবা বললো না, সব ব্যারিস্টাররা প্রথমে হয় দর্শন, না হলে politics, না হলে হিস্ট্রি পড়ছে, তুমি আগে politics পড়ো, তারপর বিলাত যে law পড়ো। সো আমি এই বাংলাদেশে politics পড়তে, বিলাতে যে আমাকে যখন শেখানো হলো তখন শেখানো হলো দুইয়ে দুইয়ে চারই হবে, এটাই হচ্ছে লয়ারের এথিক্স। 5 বললে সে মামলা নিবে না, সে মামলা ফেরত দিয়ে দিবে, কারণ it is not your job to make it 5।
যে জামাতকে আপনারা কোন জায়গায়, মানে ইতিহাস, সত্য ইতিহাসে, ওই তো সত্য ইতিহাসে আপনারা কোথায় দেখাবেন?
জামাতে বললামই তো, জামাত হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল।
যেমন ধরেন জামাতের সেই ডাক্তার খালিদুজ্জামান, যিনি 17 মানে তার আলোচনায় আসছেন, তিনি নিজেকে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচয় দিয়ে আলোচনায় আসা, তিনি তার মিছিলে দেখা যাচ্ছে স্লোগান হচ্ছে যে মুক্তিযুদ্ধের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, স্বাধীনতার মার্কা দাঁড়িপাল্লা মার্কা। মানে ইতিহাসটা কি এইরকম একটা দিকে যাবে?
আমি এটার বিষয়ে কমেন্ট করতে রাজি না। এটা খালেকুজ্জামান যদি করে থাকে, স্বাধীনতার মার্কা দাঁড়িপাল্লার মার্কা, স্বাধীনতার প্রতীকটা হচ্ছে ইনসাফের প্রতীক, আর দাঁড়িপাল্লা জামাতের পাল্লা, দাঁড়িপাল্লা এই প্রতীকটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফের প্রতীক। সো এই প্রতীকটা আপনারও দা আমারও দা, এটা জামাত ইসলাম তার কি রাজনৈতিক লোগো হিসাবে ইউজ করে। যেমন আমাদের সুপ্রিম কোর্টে আপনি খেয়াল করছেন দাঁড়িপাল্লা দেওয়া আছে শাপলার মাঝখানে। সো আমি এখন কি বলবো যে দাঁড়িপাল্লাটা সুপ্রিম কোর্টের, এই লোগোটা ইনসাফের লোগো, মানে কি ন্যায় বিচার করা হবে, একটা সমাজের ন্যায়। আমাদের বৈষম্যের বিরুদ্ধে তো ৭১ সালে যুদ্ধ হয়েছে, পশ্চিম পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে তো আপনি ২৪ সালেরটাও কি বৈষম্যের বিরুদ্ধে, দুইটা একই কিন্তু। তখনও হয়েছে নিজস্ব সরকারের বিরুদ্ধে, এখনো হয়েছে নিজস্ব সরকারের বিরুদ্ধে। তখনও নিজস্ব সরকার তার নিজের দেশের মানুষের উপর গুলি চালাইছে, হাসিনাও তার নিজের দেশের মানুষের উপরে মরণাস্ত্র দিয়ে গুলি চালাইছে। সো ৭১ আর ২৪ এই দুটাকে আলাদা করার কিছু নাই। ৭১ আর ২৪ দুটা একটা কয়েনের এপিঠ।
কিন্তু সেখান থেকে একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের জন্ম হলো, আর ২৪-এ স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের কোনো জন্ম হলো না।
না, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, আপনি একটা পতাকার মানচিত্র পাইছিলেন, স্বাধীনতা সার্বভৌমত্ব পাননি, যেটা ২৪-এ পাইলেন।
বাংলাদেশ বাংলাদেশই রইল।